আমার চোখটা কি ঘুরালো রে।
এই না রে, করিস না, এটা ছাড়, ছেড়ে দে।
এইটাই দেবো, এইটাই দেবো, এইটাই দেবো।
এটা করিস না।
চোখ মুখ এরকম করে ঘুরিয়ে খাওয়ানো বের করছি।
না, এটা দিবি না।
কেমন হয়েছে খেতে? তোমার ওই খুব ভালোটা শোনা যাবে না, আমি তো পরে।
গুড বলেছে, গুড।
জীবনে প্রথমবার মায়ের সাথে হাতে হাত মিলিয়ে কিন্তু আজকে আমিও বানিয়ে ফেললাম তালের বড়া। হ্যাঁ, জন্মাষ্টমী তো চলেই গেছে, কিন্তু তারপরেও যেন কোথাও মনে হয়েছে না এবার কিন্তু আমার কিছু কিছু কাজ যেগুলো আমি পারি না সেগুলো মায়ের থেকে শিখে নেওয়াই উচিত। যেমন মালপোয়া, তালের বড়া, এগুলো খেতে তো আমি তো ভীষণ ভালোই বাসি, সাথে কিন্তু বরমশাইও অনেক ভালোবাসে। তাই আজকে কিন্তু একদম মায়ের কাছে বসে মা কিভাবে তালের বড়া করে, এত সুন্দর গোল গোল আর এত ভালো হয় খেতে, সেটা কিন্তু মায়ের কাছ থেকেই শিখে নিলাম। তার জন্য বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা বড় জম্পেশ কিন্তু তাল। তালটা দেখতেও কিন্তু ভালোই ছিল, তবে মা বলল তালটা নাকি আরও বেশি কালো হলে তবে এই তাল কিন্তু আরও ভালো হয়, কারণ লাল তাল নাকি একটু তিতকুটে হয়, তবে কালো তাল খুব বেশি মিষ্টি হয়। তো যাই হোক, আমি যেমন বুঝেছি সেই বুঝে তো এনেছি, এনে এবার মার হাতে দেওয়া মাত্রই মা তো এরকম বলল, পরের বার যখন আমি তাল আনবো একদম কালো কুচকুচে দেখে আনবো। তাই মা দেখো বসে পড়েছে তাল নিয়ে, তাল ভালো করে ধুয়ে ছুলে তারপরে তাল থেকে তালের শাঁস বের করে নিল। তারপরে তালগুলো দেখছি মা পিটাপিটি করছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার তুমি এরমভাবে তালগুলো পিটাপিটি করছো কেন? বলছে এগুলো তাহলে আরও ভালো নরম হবে, আর যখন এখান থেকে তালের পাল্পটা বের করা হবে সেটা ভালো করে বেরিয়ে যাবে। তো মা দেখলাম একটা ঝুড়ি আর সাথে একটা থালা নিয়ে নিল, তার ওপরে তালগুলোকে এরকমভাবে ঘষাঘষি করা শুরু করলো। এরপরে এখান থেকে কিন্তু পাল্প বেরিয়ে গেল। আর এদিকে দেখো বরমশাই বসে আছে বড় বড় চোখ করে, কতক্ষণে তালের বড়া হবে আর উনি তালের বড়া খাবে। আর এই রাজারই কিন্তু কথা ছিল যে ও তালের পাল্পটা বের করবে। আমি বললাম তাহলে বের করো, বলছে না না দাঁড়াও আমি দেখে নিই আগে। তো ও দেখতে দেখতে মার তিনখানা তালের পাল্প বার করা হয়ে গেছে। তিনখানা তাল না, মানে একটা তালে তিনটে যে শ্বাস, সেই শ্বাসের পাল্প বার করা হয়ে গেছে। তারপরে নিয়ে নিয়েছে কিছু নারকেল কোড়া, খুব বেশি নারকেল ছিল না, তাই অর্ধেক নারকেল কোড়া দিয়েই কিন্তু আজকের এই তালের বড়াটা হবে। তো নারকেল কোড়া লাগলো, তাল লাগলো, আর কি কি লাগছে সেটা তোমাদের দেখিয়ে দিই। অনেকে না কি করো বলো তো, সুজিটা কিন্তু মানে সঙ্গে সঙ্গে মিশিয়ে দাও না, সুজিটাকে জল ঢেলে 5 মিনিটের মতন ভিজতে সময় দেবে, তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি ভালো হয়। এই দেখো জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এরপরে মা নিয়ে নিচ্ছে আটা, এখানে ওই 2 থেকে 3 কাপ মতন আটা, মানে যতটা লাগবে তোমরা ওই লিকুইডটা দেখলেই বুঝতে পারবে যে কেমন হতে পারে। তারপরে দিয়ে দিচ্ছে দুটো কলা, বাড়িতে কাঁঠালি কলা ছিল না, তাই সিঙ্গাপুরি কলা দিয়েই কিন্তু মা বানিয়ে ফেললো। তারপরে এই যে বাতাসাগুলো দেখতে পাচ্ছ না, এইটা কিন্তু আমাদের এখানে যে ক্ষুদিরামে কীর্তন হয়, সেই কীর্তনে না বাতাসা লুট হয়, সেখান থেকে বাতাসা আনা হয়েছিল। আর ঠাকুরের বাতাসা মানে প্রসাদী বাতাসা, অন্য কিছুতে তো খাওয়া যায়ই না, তাই জন্য মা বললো এটা দিয়েই কিন্তু ভালো করে তালের বড়া করা যাবে। তারপরে ওই যে ভেজানো সুজিটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। তো কী কী জিনিস এক এক করে অ্যাড হলো তোমরা তো দেখতেই পারলে। তো সেগুলো দিয়ে ভালো করে চটকে এখন কিন্তু তালের বড়াটা রেডি করতে হবে। আর কতটা ঠিক হবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে এতটা ঠিক হলেই তবে কিন্তু তালের বড়াটা ভালো করে হবে। এই দেখো মা কি সুন্দর করে মাখামাখি করছে। এক খাওয়া দাওয়া তো আমি অনেক জায়গাতেই করি, কিন্তু মায়ের হাতের রান্নার মতন এত স্বাদ কিন্তু আমি কোথাও পাই না। তো এই দেখো মাখামাখি তো মোটামুটি কমপ্লিট, তবে তার আগে কিন্তু একটু ফোঁটা নুন দিয়ে আরও একবার ভালো করে মেখে নেওয়া হলো। এরপরে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। তো মাখাটা প্রায় 5 মিনিট মতন রাখা হবে, কারণ তেল গরম হতেও তো সময় লাগবে। তো এখানে দিয়ে দেওয়া হলো রিফাইন তেল। তেল ভালো করে গরম হওয়ার পর মা কিন্তু এক এক করে গোল গোল করে একদম তালের বড়াগুলো ছাড়তে শুরু করলো। বেশ, এই পর্যন্ত তো আমি দেখলাম। এরপরে তালের বড়া ছাড়াটাও কিন্তু গোল গোল করে খুবই মুশকিল ব্যাপার, সেটা কিন্তু সবাই পারে না। কারণ আমি এক একজনের বাড়ির তালের বড়া এই যে জন্মাষ্টমীতেই এসেছিল দেখেছি, কারুরটা গোল হয়নি, কারুরটা চ্যাপটা, কারুরটা তেল চুপচুপে, এরকম কিন্তু হয়েইছে। তবে আজকে তোমাদের সাথে যেই প্রসেসটা শেয়ার করলাম সেই প্রসেসে যদি তোমরা তালের বড়া করো তাহলে কিন্তু দেখো ঠিক এরকমই গোল গোল হবে। আমিও কিন্তু মার সাথেই বসে পড়বো, কারণ আমাকেও তো এবার ট্রাই করতে হবে, আমাকেও তো শিখতে হবে কিছু কাজ, আমিও তো অনেক কাজ পারি না, তাই জন্য কিন্তু আমিও বসে পড়লাম এটা গোল গোল করে বানানোর উদ্দেশ্যে। যাই হোক, মার মতন অত ভালো হয়তো পারিনি, তবে যতটা পেরেছি ততটা কিন্তু ভালোই হয়েছে, বেশ গোল গোলই হয়েছে। মা বলল একদম ঠিকই আছে, আর একটু করলেই হয়ে যাবে। এই যে এই ধরনের উৎসাহ দিলে কিন্তু মানুষ এমনিতেই এগিয়ে যেতে পারে। আর তোমরা যদি উৎসাহ না দাও, মানে এই যে বলো ই বাবা এটা কি বানিয়েছে, ওটা কি বানিয়েছে, এটা হয়নি ওটা হয়নি, এই বললে কিন্তু মানুষের মনে আরও খারাপ হয়ে যায় আর জিনিস ভালো হয় না। তো দেখো আমি প্রথমবারেই কিন্তু খুব সুন্দর গোল গোল তালের বড়া বানিয়েই ফেলেছি। ওদিকে তো তালের বড়া ভাজাভাজি চলছে, আর এদিকে কিন্তু আমরা চলে এসেছি খাওয়ার জন্য। প্রথমেই কিন্তু বোন একটা নিয়ে এত অঙ্গি ভঙ্গিমা করে খেলো যে আমি প্রথমেই তোমাদের সাথে ক্লিপসটা যোগ করে দিয়েছি। এইটাই দেবো, এইটাই দেবো, চোখ মুখ এরকম করে ঘুরিয়ে খাওয়ানো বের করছি,
না, এটা দিবি না,
এইটাই দেবো, এরকম ভাবেই দেবো, প্রথম থেকে শুরুটাই এইটাই দেবো।
মেয়েদের বাড়িতে দিলে অন্তত শামসুরি দিতে হয়, 20 পয়সা।
কেমন আছে বল খেতে,
এটা দিলে আমি বলবো না।
বল কেমন আছে, কেমন হয়েছে খেতে?
খুব ভালো,
তোমার ওই খুব ভালোটা শোনা যাবে না, আমি তো পরে।
খুব ভালো।
গুড বলেছে, গুড।
হ্যাঁ, ভালোই হয়েছে না বল খেতে?
ভালো হয়েছে খেতে।
আমাদের তো তালের বড়া ভাজাভাজি চলছেই আর খাওয়া দাওয়াও চলছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের তালের বড়ার ভিডিও? অবশ্যই মায়ের হাতের বানানো এই তালের বড়া কিন্তু খুবই সুস্বাদু, তোমরা পারলে একবার এই প্রসেসে করে দেখো, আশা করি ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে ভরিয়ে দিও। যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই তাড়াতাড়ি ফলো করে নাও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।